রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইহদিনাস ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
ওয়া ইয়াকা নাস্তাইন।
ওয়া ইয়াকা নাস্তাইন।
ছাড়েন ছাড়েন। বলো তো আমাদের জাতির পিতাকে?
আমিও
এই কথা বলতেছে না, বলো বলো, যেটা বলছিল ওটা বলো, বলো না।
আমিও ভুলে গেছি।
বলো আমাদের জাতির পিতাকে বলো। হ্যাঁ বলো না। এই জাতির পিতাকে বলো। না যেটা জানো এটা বলো না। এই যেটা জানো সেটা বলো। বলো আমাদের জাতীয় মাছের নাম কি? এই জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
এই আমাদের জাতির পিতার নাম কি বলো? পারো না? সেদিন যে বলছিলে ওইটা বলো তো আমার। আমাদের জাতির পিতার নাম কি? কি?
হযরত মুহাম্মদ।
ফাটাই দিছে। বলো আমাদের জাতির পিতার নাম কি? না यार হাসিটা সেই লাগেছে আমার।